আজকের সভাপতি হিসাবে আমাদের এসপি সাহেব আসলে ভালো মানুষ ছিলেন। উনি কোনো খারাপ কিছুতে আমি চোখে পড়ে নাই। আমি যেমন এর আগের এসপি সাহেবরে আমি বলছি যে এই ক্রাইম হইতেছে, ওনারা এই ধরনের কোনো কিছু হয় নাই। এগুলো ভুয়া, মিথ্যা এবং ভিত্তিহীন। এই জন্য আমি তীব্র নিন্দা জানাই। এরপরে আমার বক্তব্য শেষ করলাম।
তারপর পাশে
রাজা কো, রাজা কইলে।
বলেন, দাঁড়ান, একটু
ধন্যবাদ। আসলে আমার নাম নুরুদ্দিন, আমি কালবেলা এবং জিটিভিতে কাজ করি।
একটু জাস্ট স্টার্ট করছো,
আমি সংবাদ সংগ্রহ করি। আমরা ওনার আমলে যত সব মানে বিভিন্ন থানা বা সার্কেল সাহেব ছিল, তত আমরা অন্যান্য বারের চেয়ে আমি তথ্যটা বেশি পাইছি এবং উনি ভালো রেসপন্স করছেন। অনেক ওনার জুনিয়র অফিসার আছে, ফোন দিলে ধরতে পারছেন না, কিন্তু পরবর্তীতে ফোন ব্যাক করছেন। আমার এমনও আছে যে অনেক অফিসার কাছে আমি ভিডিও এনে এটা টিভিতে পাঠাইছি। তা আমি একটা কথা বলতে চাই, ওনার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি জানি না, কারণ ক্রাইম যদি কেউ করে মোটামুটি সবাই জানে, তো আমরা তো আসলে লেখার কিছু পাইছি না, এটা হলো আমার ব্যক্তিগত অভিমত। আর সবচেয়ে সহযোগিতা পাইছি আমি তথ্য সরবরাহের ক্ষেত্রে, যেটা আমার নিউজ করতে পারছি। যেমন বানিয়াচং সর্বশেষ আমি ওনারে ফোন দিছি, উনি ফোন ধরছেন না, সেকেন্ড টাইম কিন্তু উনি ফোন ধরছেন। হয়তো অন্যান্য এসপি সবার ক্ষেত্রে হইলে হয়তো আমি উনি ফোন নাও ধরতে পারেন, যেহেতু 9টা মার্ডার হয়েছে। তো উনি কিন্তু ওনার বক্তব্য দিয়েছে, আমি কালবেলাতে বক্তব্যটা আসছে, সেক্ষেত্রে আমি তথ্য দিয়ে সবচেয়ে সহযোগিতা পাইছি, এই জন্য আমি ওনার ধন্যবাদ জানাই। আর বদলির যে বিষয়, উনি এটা স্বাভাবিক নিয়ম, আপনারা যারা চাকরি করেন বদলি হবে, হয়তো পরবর্তীতে অন্য কোনো প্ল্যাটফর্মে ওনার সাথে আবার দেখা হবে। কাজেই আমি এটা চিন্তা করে আজকে আসি যে প্রথম যেহেতু আমি ওনার স্বাগত জানাচ্ছি, আমি আশা করি ওনাকে বিদায় জানাবো। কে কোন তাকে জানি না, ভবিষ্যতে কর্মক্ষেত্রে উনি এমন হইতে পারে, উনি ডিআইজি হিসেবে আসতে পারে, আমাদের সাথে দেখা হইতে পারে, আমরা ওনার নিয়ে আবার কাজ করতে পারি। তবে ওনার সম্বন্ধে ঢাকায় অনেক সাংবাদিক জানে, আমার ক্রাইম রিপোর্টার বলছে যে উনি খুব ভালো মানুষ, ওনার সাথে সবসময় আমাদের সম্পর্ক ছিল। আমরা এবারও আশা করি উনি যেখানেই থাকুক, অন্তত পার্সোনালভাবে ওনাদের সাথে আমার যোগাযোগ থাকবে ভবিষ্যতে যে কোনো কর্মক্ষেত্রে, যে কোনো ধরনের ক্ষেত্রে। কিন্তু ওনার সাংবাদিকদের সাথে একটা ভালো সম্পর্ক, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। সবাইকে ধন্যবাদ।
তারপর।
আমি এম এ রাজা, আমি দৈনিক আমার হবিগঞ্জ ও ভোরের ডাক পত্রিকায় কাজ করি। আমরা তো এর আগ থেকে সাংবাদিকতা করি, উনি আসছেন বোধহয় 7-8 মাস হবে। শুরু থেকেই আরো একাধিক অফিসারের সাথে আমরা কাজ করছি, কিন্তু যে কোনো কাজে যে ওনার কাছ থেকে আমরা ভালো রেসপন্স পাইছি। আমি এই সংবাদের বিষয়টা অন্যভাবে আজকে সকালে জানছি, জানার পর থেকে আমার কাছে খুব খারাপ লাগছে যে আমি মনে করি সাংবাদিক, police এবং উকিল আমরা প্রায় পাশাপাশি পেশা, আমরা সবাই আপন মনে করি। কিছুদিন আগে দেশে বড় ধরনের একটা ঝামেলা হয়েছে, কিছুদিন আপনারা কর্মক্ষেত্রে ছিলেন না।
ওই সময় আমরা দুনিয়ার অসহায় ফিল করছি, কারণ আমরা বিপদে হলেও পুলিশের কাছেই যাওয়া লাগে। কারণ আমরা যারা একটু চিন্তাশীল, আমরা চিন্তা করি police না ছাড়া দেশ চলবে কিভাবে, আমি বিপদে হলে কার কাছে যাই। যাই হোক, উনি একজন ভালো মানুষ আমি জানি। পাশাপাশি আমি মানে সব জায়গায় খারাপ ভালো আছে, যদি কোনো অরিজিনালি খারাপ police হয়, সংবাদ প্রকাশ কেউ সাহস করে করে, এটাই আমার ভালো লাগে। আবার কোনো ভালো ব্যক্তির বিরুদ্ধে যখন একটা খারাপ নিউজ হয়, আমার খুব খারাপ লাগে। আমার সকাল থেকে মন খারাপ। আমি খানে খানে একটু আগে নুরুদ্দিনকে বলছি যে এই ঘটনা ঘটছে। আমার মনে হয় না আর কেউ জানেন কইরা বিষয়টা। আমি সংবাদটা সকালেই জানছি, সকাল থেকে আমার মন খারাপ। এরকম মিথ্যা একটা সংবাদ ভালো একজন অফিসারের বিরুদ্ধে হয়েছে, আমি এটা অরিজিনালি আমি আমার একজন সংবাদকর্মী হিসাবে এই সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অবিলম্বে এই সংবাদটা সরানোর জন্য কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সময় প্রতিদিনের হবিগঞ্জ প্রতিনিধি। তো এসপি সাহেবের কাছ থেকে যতটুকু আমরা জানছি, সবসময় ওনারা ভালো হিসাবে জানছি। আর এরকম একটা নিউজ অনলাইনে আসছে, এটা আমি তীব্র নিন্দা জানাই এবং এই কন্টেন্টটা যাতে অপসারণ করা হয় এটার জন্য আমাদের সবারই এগিয়ে আসা উচিত। আমার ধারণা যে এটা যদি রিপোর্ট করা হয়, যারা এটা দেখবে, দেখার সাথে সাথে যদি এটা রিপোর্ট করা হয়, তাহলে ফেসবুক কর্তৃপক্ষ এটা রিমুভ করবে বা YouTube কর্তৃপক্ষ এটা রিমুভ করে দেবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানু, জেলা প্রতিনিধি, মোহনা টেলিভিশন, দৈনিক হবিগঞ্জ এক্সপ্রেস আছি। আসলে আমাদের এসপি সাহেব যোগদান করার পর থেকেই উনি খুব সাহসিকতার সাথে যে কার্যক্রম অর্থ জেলায় চালিয়েছেন, আগের এসপি সাহেব থেকে অনেকটাই প্রশংসনীয় কাজ। যে এটা একটা কন্টেন্টের কথা বিষয় আছে, আসলে এটা দুঃখজনক। আসলে আমরা তো অনেকেই মিডিয়াতে যারা কাজ করে জানি উনি ভালো কাজ করছেন, খুব সাহসিকতার সাথে কাজ করছেন। আমিও যে কন্টেন্টটা যে হয়েছে, প্রচার হয়েছে, এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এটা সরানোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
খুব একটা কি নাই। আর আমার কর্মের বাইরে আমার খুব একটা কোথাও খুব একটা যোগাযোগ নাই আমার, আমার খুব মানুষ চিনেও না, একটু এই করেই চলি।
তোমার পরিচয়টা দিয়ে হইল।
আর ওনার সাথে আমার পরিচয় খুব একদম এই কয়েকদিনের মাত্র। আমার আগে দেখা হয়েছে দু একবার মিটিংয়ে, কিন্তু ওইভাবে পরিচয় হয় নাই আমার ঠিক মতো। আমি সম্প্রতি আপনাদের ওই ঝামেলার কারণে আমার আসলে ওনার সাথে পরিচয়টা হয়ে উঠছে আর কি। যাই হোক, আমরা আশা করব যে আপনি যেখানেই যাবেন সেখানেই ভালো থাকবেন। সহযোগিতা পেয়েছি আপনার, যথেষ্ট পেয়েছি, বিভিন্ন সময় যে নিউজের কারণে আপনাকে ফোন দিয়েছি, যথেষ্ট সহযোগিতা পেয়েছি। আর বিশেষ করে সর্বশেষ যে আপনাদের এই এটা বানিয়াচংয়ের একটা বিষয় নিয়ে কি করতে গিয়ে যথেষ্ট সহযোগিতার এই কি করেছেন আপনি। তো আশা করি আপনি যেখানেই যাবেন সেখানেই হয়তো সবার সাথে এইভাবে ভালোভাবে কি করবেন। আপনারও উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি ইন্ডিপেন্ডেন্ট টিভিতে কর্মরত আছি। যে এসপি সাহেব কিছুক্ষণ আগে বললেন ওনার নামে একটা মিডিয়াতে সংবাদ প্রকাশ হয়েছে। আসলে সেই সংবাদটা আমি দেখি নাই, ওনার মুখ থেকে শুনলাম। কিন্তু আমরা যতটুকু জানি বা আমি যতটুকু জানি, আমি এই এসপি সাহেব আসার একদিন আগে আমার অফিস থেকে আমার কলিগ ক্রাইম রিপোর্টে ছিলেন, এখন তিনি একটা প্রযোজনা করেন যে তালাশের, উনি আমাকে বলছেন আমার ভাই যাচ্ছেন, খুব ভালো মানুষ, ওনাকে আপনি দেখে রাখবেন। হ্যাঁ, বাই the by আমি সেটা শুনলাম। তারপর উনি আসার পরে 21শে ফেব্রুয়ারি রাত্রে আমার সাথে দেখা হলো, আমি ওনাকে পরিচয় দিলাম। তারপর থেকে উনি যে কাজগুলো করেছেন হবিগঞ্জ police সুপার হিসেবে মাদকের বিরুদ্ধে, ডাকাতের বিরুদ্ধে বিভিন্ন অভিযান পরিচালনা করেছেন। আমাদেরকে ডিবিওসি এবং ডিওয়াই ওয়ানের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন যে আমরা সংবাদ সংগ্রহ করি, আমরা সংবাদ সংগ্রহ করেছি, আমরা তাও প্রচার করেছি এবং ওনার সত্যতা নিয়ে কোনো প্রশ্নবিদ্ধ থাকবে এরকম কোনো ঘটনা আমরা শুনি নাই এবং জানিও না। কারণ একজন ভালো মানুষ হিসেবে যখন সার্টিফিকেট পাই আমরা ঢাকা থেকে, আসলে সে ভালো মানুষ হিসেবে এবং ভালো একজন দক্ষ প্রশাসক হিসেবে তিনি কাজ করেছেন 8 মাসে, সেটা আমরা প্রতীয়মান হয়। এবং আজকে এই তিনি আমাদের এখানে জয়েন করেছেন, ইতিমধ্যে ওনার বদলি হয়েছে এবং তিনি রংপুরে চলে যাবেন। আমরা আশা করি এই তিনি হবিগঞ্জে এবং ঢাকায় এবং বিভিন্ন জায়গায় তিনি যেভাবে দক্ষতার সহিত এবং সততার সহিত তিনি কর্ম দক্ষতা পালন করেছেন, সেটাও তিনি রংপুরে পালন করবেন এবং ওনার উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নাহিজ, আমি কাজ করি দৈনিক দিনকাল এবং banglavision এ।
আজকে আসলে এমন একটা পরিবেশে আমরা বসছি এখানে, আমাদের এসপি সাহেবের যাওয়ার প্রাককালে একটা দেশের মধ্যে একটা সব জায়গায় একটা পরিবর্তন আসতেছে, সেই পরিবর্তন ধারাবাহিকতা হয়তো ওনাকে যেতে হচ্ছে। উনি আরেকটা জায়গায় পোস্টিং নিয়েছেন, আমরা ওনার জন্য শুভকামনা থাকবে, উনি যেখানেই যাবেন ভালো পোস্টিং পাবেন। ওনার সাথে আমাদের স্মৃতি খুব বেশি দিনের না, উনি গত ডিসেম্বর মাসে আমাদের জেলায় জয়েন করেন। আমার যেদিন ওনার সাথে যেদিন প্রথম পরিচয় হয়, যেদিন উনি প্রথম আমাদের সাথে মত বিনিময় করেন সাংবাদিকদের সাথে, সেদিনই আমার মনে হয়েছে উনি ডাইনামিক অফিসার। ওনার যে কথা বাচন ভঙ্গি বা ওনার যে কথা বলার স্টাইল বা সাংবাদিকদের প্রতি যে ওনার একটা মমত্ববোধ, এটা থেকে মনে হয়েছে যে উনি সাংবাদিক বান্ধব। বাস্তব ক্ষেত্রে আমরা এইটাই পেয়েছি। আমরা আসলে সাংবাদিকতা যারা করি, আমরা কেউ কিন্তু কিছু না কিছু মতাদর্শ আমাদের আছে। পলিটিক্যালি আমরা কিন্তু কেউ মতাদর্শের ঊর্ধ্বে না। কেউ আমরা আওয়ামী লীগ সমর্থক, কেউ বিএনপি সমর্থক, কেউ জামাত সমর্থক, কেউ জাতীয় পার্টির সমর্থক, কোনো না কোনো আমরা রিলেটেড। যেহেতু ছোটো জেলা পলিটিক্স, আর সবাই তো আমরা শিক্ষিত স্টুডেন্ট, আমরা কলেজে লেখাপড়া করছি, কলেজ জীবনে তো রাজনীতি করতেই হয়, সেই হিসাবে আমরা কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম। আমি বিএনপি ঘরানার সাংবাদিক, এটা সবাই জানে। যেহেতু আমি দিনকালের জেলা প্রতিনিধি, এটা তোমার বিএনপি ঘরানার এটা বোঝা লাগে না। আমার কিছু কিছু কলিগ এসপি সাহেবের কাছে বলছে যে নাইসরে বেশি পাত্তা দিবেন না, সে তো বিএনপি করে। অতীতে আমি ডিপ্রাইভড হয়েছি, অতীতে আমি বঞ্চিত হয়েছি পলিটিক্যাল কারণে। এসপি সাহেব কিন্তু এইটা আমাকে সাহস দিচ্ছেন যে ভাই আমি আপনাকে একজন সাংবাদিক হিসেবে দেখি। আপনার কলিগে আমার কাছে বলতেছে আপনি বিএনপি সাংবাদিক, আপনাকে যেন বেশি প্রশ্রয় না দিই, আপনাকে যেন বেশি মমত্ববোধ না দেখে। উনি বলছে আমি বিএনপি আওয়ামী লীগ বুঝি না, আপনি সাংবাদিক। উনি কথা বলছে যে আপনারা যে বলতেছেন নাইস বিএনপি সাংবাদিক, ওনার প্রতি কোনো নাশকতার মামলা আছে, উনি কোনো মামলার আসামি, কোনো মামলার আসামি উনি আমার এখানে আসতেছেন। তো ওনার এই যেটা সততা দেখছি, ওই সময় কিন্তু একটা মানে আসলে কোনো বিএনপি লোকের জন্য কাছে আসা প্রশাসনের জন্য খুব টাফ ছিল। উনি আবার একদিন বলতেছে যে ভাই আপনার কলিগরা এসে আমার কাছে বলে আপনি নাকি বিএনপি সাংবাদিক। তা আমি ওনাদেরকে বলছি যে না, আমি সাংবাদিক সাংবাদিকের মতনই দেখবো। সামনাসামনি বলতেছে আজকে, ওই দিন থেকে ওনার প্রতি আমার একটা শ্রদ্ধা আসছিল যে না, আর আমি জানার মতো ওনার কাছে কোনো অন্যায় তদবির আমি কোনোদিন করিও নাই বা কোনোদিন কোনো তদবিরও নিয়ে আসিনি। সম্পর্ক রাখছি, পেশাগত সম্পর্ক ছিল। এবং উনি একজন ডাইনামিক অফিসার, ওনার সততা, ওনার যে সাহসিকতা, আমরা একজন ভাগ্যবান যে আমরা একজন ট্যালেন্ট অফিসার পাইছি। বিগত উপজেলা নির্বাচন দলীয় সরকারের অধীনে নির্বাচন ছিল, এই নির্বাচনে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই, একটা মতো রাজনৈতিক অংশগ্রহণ করেছিল। কিন্তু উনি একজন প্রার্থী আমার কাছে আশঙ্কা প্রকাশ করছে বা আমার এলাকায়, আমি এসপি সাহেব বললাম, উনি বলে আপনি মেসেজটা দিয়ে দিন। এবং এই মেসেজটা পাইয়া, এসপি সাহেবের মেসেজটা পাইয়া সে মনোবল বেড়ে গেছে তার, ভাই আমার সাহস বেড়ে গেছে যদি এসপি সাহেবের কথা বলে দেন। বাস্তব ক্ষেত্রে আমরা এটাই দেখছি, একটা নজিরবিহীন পিস এবং একটা ফেয়ার নির্বাচনের উপর যেভাবে একটা নির্বাচন হয়েছে, কিন্তু উনি এটা কোনো মার্সি করে নাই।
সাংবাদিকতা তথ্যের ব্যাপারে উনি সর্বোচ্চ সহযোগিতা দিচ্ছেন, আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দিচ্ছেন। নীতি নৈতিকতার ব্যাপারে আমি তো বারবার বলতেছি, বারবার কথাটা আসে। আমার জানা মতে আমরা তো সাংবাদিকতা করে আমাদের চোখ চারটা, চারটা চোখ না হইলে আমি যদি পিছনের সামনে চারটা চোখ না রাখি আমি সাংবাদিকতা করতে পারবো না। আমার অনেক মানে নাক কান চোখ মুখ খোলা রাখতে হয়। অতীতে এসপি সাহেবরা কে কি করছে আমাদের কাছে আমলনামা আছে, কোন খাত থেকে কত টাকা খাইছে এটা আমরা জানি, সব জানি না, কিছু কিছু আমরা জানি, প্রমাণও আছে আমাদের কাছে, কিন্তু আমরা তো এগুলো লিখতে পারি না, লিখতে পারছি না, অতীতেও পারছি না, ভবিষ্যতে বর্তমানে। কিন্তু বর্তমানে এসপি সাহেব কোনো এক জায়গার থেকে একটা টাকা খাইছে, ওনার সময় একটা ফোর মার্ডার হয়েছিল, কোটি কোটি টাকা সরাসরি হয়েছে, উনি কোনো ধরনের ছাড় দেয় নাই, আমি যতটুকু জানি আর কি। আমার জানা মতে আমি হলফ করে বলতে পারি, উনি আজকে যাওয়ার সময় কিন্তু উনি কিন্তু আমাদের কিছু দেওয়ার নাই। আজকে যেটা বলবো, যদি উনি আসার সময় যদি এগুলো বলতাম তাহলে তো বুঝতাম যে উনি থাকবেন, ওনার কাছে বেনিফিট নিতে পারবো, ওনারা খুশি করতে চাই। উনি কিন্তু আজকে চলে যাচ্ছেন, আমি যদি ওনাকে প্রশংসা করি উনি কিন্তু আমার কিছু দিতে পারবেন না, এটা বুঝে আমি ওনার সাথে বলতেছি। হ্যাঁ, যেটা সত্য সেটাই বলবো। আমার জানা মতে উনি কোনো ধরনের ঘুষ দুর্নীতিতে জড়িত ছিলেন না, এটা আমরা হলফ করে বলতে পারি। একজন সাংবাদিক হিসাবে আমরা যতটুকু জানি, আমার কলিগরা যেটা বলছে এটা আমরা জানি। তারপরে কিভাবে কি একটা চ্যানেলের মধ্যে একটা নিউজ আসছে, এটা নিয়ে আমরা মর্মাহত। আসলে আমাদের চোখের দেখা একজন ভালো মানুষকে নিয়ে কেন একটা নিউজ হবে? যদি এই ধরনের কোনো নিউজ থাকে আমরাই করতে পারতাম। আমরা কেউ জানি না, ওখানে কোনো সাংবাদিক জানে না, ঢাকার থেকে একটা পত্রিকা চ্যানেল একটা নিউজ দিয়ে দিল। যদি উনি অসৎ হইতো, উনি দুর্নীতি, এখন তো মুক্ত স্বাধীনতা, এখন তো বাক স্বাধীনতা আছে, এখন তো মানে মিডিয়া হাত পা বাঁধানো, এখন তো মিডিয়া স্বাধীন, যে যা খুশি লিখতে পারে, যে যা বলতে পারতেছে। আমরা তো পারতাম ওনাকে নিয়ে একটা কিছু করতে। আসলে এই ধরনের কিছু হয় নাই, হয় নাই বলে আমরা লিখতে পারতেছি না, আমাদের কাছে কোনো তথ্য নাই, ওনাকে নিয়ে ওনার বিরুদ্ধে লেখার মতো কোনো তথ্য আমাদের কাছে নাই। থাকলে আমরা অবশ্যই পাইতাম, কেউ না কেউ আমাদের নিয়ে আসতাম। এখন অনেকে নিয়ে আসতেছে, অতীতের আমল না মানে অনেকে আমাদের হাজির হইতেছে, সে অমুক করছে, ওইটা অমুক করছে, ওইটা অমুক করছে, কিন্তু আক্তার সাহেবের বিরুদ্ধে একটা অভিযোগ আমাদের কাছে আসে না, আমরা কেউ জানিও না। যাই হোক, আমি যা হয়েছে এটার জন্য আমরা আসলে হবিগঞ্জ জেলার এসপি, আমাদের ভালো একজন এসপি ছিলেন আপনি, হয়তো একটা ভায়োলেন্সের কারণে, আর বিশেষ করে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি আপনি শনিবার থেকে যদি police উইথড্র না করতেন আর যদি পুলিশের গুলি বন্ধ না হইতো, তাহলে হয়তো হবিগঞ্জে আরো বড় মেসাকার হইতো, আরো বেশি প্রাণহানি হইতো, হবিগঞ্জে মৃতের সংখ্যা শতাধিক ছাড়াই যেত, 50 যে অবস্থা হয়েছিল। শনিবার দিন যদি আপনি police রাখতেন, কারণ ওই দিন আওয়ামী লীগের যে প্রোগ্রাম ছিল তারা ফুললি police ডিপেন্ডেন্ট প্রোগ্রামটা ছিল, যদি police থাকতো তারা কিন্তু ওই দিন হামলা করতো, ওই দিন বিএনপি নেতা কর্মীদের বাসা বাড়িতে হামলা করতো, কারণ আগের দিন আওয়ামী লীগের অফিস জ্বালাই দিছিল, ওইটার প্রতিশোধ তারা নিত শনিবারে। কিন্তু police না থাকাতে তারা সেটা সাহস করে নাই। যদি police থাকতো ওই দিন তারা বিএনপির অফিসে আগুন দিত, অনেক কিছু করতে পারতো। আপনি police উদ্যোগ করে দিয়েছেন, যেখানে তারা কোনো সাহস করতে পারে নাই।
দ্বিতীয়ত হইলে আপনার যদি 4 তারিখে যদি police থাকতো বা যদি আপনি ভায়োলেন্সে পাঠাইতেন police, অন্য যেমন সিলেটে হয়েছে, ওই দিন সিলেটে ক্রাশ হয়ে গেছে, মৌলভীবাজারে ক্রাশ হয়েছে, সুনামগঞ্জে ক্রাশ হয়েছে, কিন্তু হবিগঞ্জে police ছিল না। যদি ওই দিন police মাঠে থাকতো, যদি police গুলি করতো, পাল্টা অ্যাকশন হইতো, অনেক বড় ধরনের ভায়োলেন্স হইতো। আমরা বিশাল ভায়োলেন্স থেকে বেঁচে গেছিলাম। এটা আপনার সাহসী পদক্ষেপের কারণে। আপনি যখন police বন্ধ করছেন তখন কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। যদি ওই সময় পট পরিবর্তন না হইতো আর যদি সরকার টিকতো, আমার মনে হয় তখন আপনি সাসপেন্ড হয়ে যেত। আপনি দুদিনে সাসপেন্ড, আপনি তখন বদলি হচ্ছেন, আপনাকে সাসপেন্ড করে দিত।
2 তারিখের পর থেকে ওনার যে ভূমিকা,
ভূমিকা ছিল। যদি আপনি বিরাট রিস্ক নিছেন, আপনি কিন্তু মানে চান্স নিছেন, মানে আওয়ামী লীগ সরকার যাবে এটা কোনো গ্যারান্টি ছিল না, থাকতেও পারতো তারা ক্ষমতায়।
2 তারিখ থেকেই তো।
যদি থাকতো তাহলে আপনাকে আজকে আপনার চেয়ারে দেখতাম না, আপনি থাকতে পারতেন না। যাই হোক, আপনি ওইটা চিন্তা করে আপনি নিছেন, do or die, যা করে আমি এটা রিস্ক নেবো, আমি জনতার পক্ষে আছি। আপনি জনতার কাতারে সামিল হয়েছেন, আপনি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে সামিল হয়েছেন, যে কারণে আমরা বড় ধরনের মেসাকার থেকে বাঁচছি। এটা আমাদের হৃদয়ে থাকবে, এটা আমরা সারা জীবন স্মরণ রাখবো। কারণ 5 তারিখ 4 তারিখে যা হয়েছে এগুলো আমরা নতুন, আমরা যারা ৭১-এর সময় আমাদের যাদের জন্ম, এটা আমাদের জন্য এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আমরা সেই মুক্তিযুদ্ধের ইতিহাস হয়ে থাকলাম, সাক্ষী হয়ে থাকলাম, সাথে সাথে আপনাকে আমাদের পাশে রাখলাম। আপনার স্মৃতি বাসবে এই সময়। আমরা যদি কোনো সময় এটার ইতিহাস লেখা হয় যে হ্যাঁ, হবিগঞ্জে তৎকালীন police সুপার সাহেব ভূমিকা নেওয়াতে হবিগঞ্জে রক্তপাত কম হয়েছে, হবিগঞ্জে ভায়োলেন্স কম হয়েছে, হবিগঞ্জে ঘর ভাঙ্গা পোড়া কম হয়েছে, অনেক কিছু হইতে পারতো, ওনার সাহসী ভূমিকা এটা হয় নাই। ইতিহাস আপনি থাকবেন, ইতিহাস আপনাকে মূল্যায়ন করবে। কে কি বললো, কে কি দেখাইলো, কে কি কন্টেন্ট করলো, এগুলো নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। হবিগঞ্জের মানুষ আপনার সাক্ষী, হবিগঞ্জের মানুষের হৃদয়ে আপনি থাকবেন। আমরা সারা জীবন আপনাকে সাক্ষী দিয়ে যাবো। যেখানে যাবেন ভালো থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনলাইন প্ল্যাটফর্ম সংবাদ প্রকাশ করেছে, যা আমার দৃষ্টিগোচর হয়েছে এবং হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। উক্ত সংবাদে আমাকে জড়িয়ে যেসব তথ্য পরিবেশন করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, মানহানিকর। প্রকৃতপক্ষে আমার পুরো চাকরি জীবনে কারো কাছ থেকে কখনো কোনো ঘুষ বা উপটোকন গ্রহণ করিনি। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, যদি কেউ এসে প্রমাণ দেখাতে পারে স্ব ইচ্ছায় চাকরি ছেড়ে দেব। চ্যালেঞ্জ আমার। আমার সজ্ঞানে কখনো কারো কোনো ক্ষতি করিনি। আমার ইচ্ছায় আমি আইজিপি স্যার স্টাফ অফিসার হইনি। অস্ট্রেলিয়া ম্যাককুরি ইউনিভার্সিটি থেকে কোর্স করা এবং আমি ইউএন মিশন সম্পন্ন করেছি। আমার দায়িত্বকালে কারোর সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার করিনি, কোনো তদবির বাণিজ্য করিনি। চেষ্টা করেছি মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে বিনা স্বার্থে, যার সাক্ষী অসংখ্য সেবাভোগী মানুষ। আমার মতো ছোট মানুষের পক্ষে খুন, গুম, মাদক, ঘুষ বাণিজ্য করা দুরূহ বিষয়। আমি আমার পেশাগত দায়িত্ব ছাড়া অন্য কোনো অপেশাদারি কাজে আমার চাকরি জীবনে জড়িত ছিলাম না, যা যে কাউকে জিজ্ঞাসা করলে জানা যাবে।
আমার বিরুদ্ধে অভিযোগ তুলেছে আমি নাকি হাজার কোটি টাকার মালিক, যা সম্পূর্ণ মিথ্যা। আমি নিজেই সৎভাবে জীবনযাপন করি। ঢাকা শহরে আমার কোনো বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কিংবা ব্যাংক ব্যালেন্সও নেই। উল্টো আমি কিন্তু 40 লক্ষ টাকা ব্যাংকে ঋণগ্রস্ত, অথচ আমি নাকি কোটি টাকার মালিক। দুর্ভাগ্য আমার, নিজের স্বার্থ ত্যাগ করে পরিবারকে কষ্টে রেখে আত্মীয় স্বজনকে সুযোগ সুবিধা না দিয়ে নিজেকে সৎ রাখার সর্বাত্মক চেষ্টা করেছি, যার জন্য হয়েছি অনেকের বিরাগ ভাজন। আর আজ এই পেলাম সততার উপহার, মিথ্যা অপবাদ। তাই এসব মিথ্যা বানোয়াট তথ্যের তীব্র নিন্দা এবং কঠোর প্রতিবাদ জানাই। আমার চাকরির প্রত্যেকটি কর্মস্থলে খোঁজ নিলেই জানতে পারবে আমি কোন ধরনের অফিসার ছিলাম। হবিগঞ্জে যোগদানের আগে police সুপার পদে পদোন্নতি পাওয়ার পর আমি প্রায় 5 বছর ঢাকা রেঞ্জে ডাম্পিং পোস্টিংয়ে ছিলাম। সর্বশেষ আমি হবিগঞ্জ জেলায় পদায়ন পেয়েছি। এ জেলায় খোঁজখবর নিলেও আপনারা আমার সম্পর্কে ধারণা পাবেন যে আমি কোন ধরনের অফিসার ছিলাম, যা আপনারাই সাক্ষী। আমি সারা জীবন সততা, ন্যায়নিষ্ঠা, আন্তরিকতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করেছি। নিয়েছি মাদকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ। আমার গত 7 মাসে 1034 কেজি গাঁজা, 10,745 পিস ইয়াবা, 493 বোতল ফেন্সিডিল, 538 বোতল বিদেশি মদ এবং 27 জন কুখ্যাত ডাকাত গ্রেফতার করেছি। অথচ আমি নাকি এইসবের সাথে জড়িত। যদি আমি জড়িতই থাকতাম তাহলে তো আমি এত বড় অভিযান চালাতাম না। আপনারা তো সাক্ষী। আইন শৃঙ্খলা রক্ষায় আমি ছিলাম সর্বদা সচেষ্ট। কোনো অন্যায়, অবিচার, গুম, খুন, মাদক, চোরাচালান, ঘুষ বাণিজ্যের সাথে কখনোই জড়িত ছিলাম না। এসব আমার কল্পনাও তো নাই। তাছাড়া প্রকাশিত সংবাদে সাবেক ওসি সদর জনাব অজয় চন্দ্র দেবের সাথে বিক্ষোভকারীদের দ্বন্দ্বের ভিডিও দেখানো হয়েছে, যা ছিল আমার অত্র জেলায় যোগদানের পূর্বের ঘটনা। সংবাদের ভুল তথ্য উপস্থাপন করা হয়েছে। না জেনে না শুনে একজন ব্যক্তির চরিত্র হরণ করা খুবই দুঃখজনক, লজ্জাজনক এবং পীড়াদায়ক, যা কখনোই ফিরিয়ে আনা যায় না। তাই এই ভুল সংবাদ প্রকাশে যারা জড়িত তাদেরকে প্রকাশ্যে এই ভুল স্বীকার করে প্রকাশিত সংবাদ প্রত্যাহার করার জন্য অনুরোধ জানাচ্ছি।